এভ্রি ওয়ান হোপিওয়ালা জুইং ওয়েল আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি ঢাকার খুব কাছেই সাপলা পদ্মবিলে রিসেন্টলি আমি একটি ভিডিও পোস্ট করি সাপলা বিলের এ লট অফ ইউ ওয়ান্টেড টু নো এই প্লেসটা কোথায় ছিল এন্ড অগাস্ট সেপ্টেম্বর এবং অক্টোবর এই তিন মাস হচ্ছে সাপলা পদ্মবিলে ঘুরতে যাওয়ার জন্য পারফেক্ট সিজন তাই আমরা প্রতি বছর এই সময় আসলে সাপলা পদ্মবিলে ঘুরতে যাই তবে আমরা অনেকেই মনে করি সাপলা পদ্মবিলে যেতে হলে হয়তো কোনো গ্রামে যেতে হবে সবার আগে আমাদের মাথায় আসে বরিশালের কথা তবে ঢাকার খুব কাছেই রয়েছে ফিউ থিং বিফোর ভিজিটিং দিস প্লেস নো আজকে আমি এই ভিডিওতে সে সবই আগে থেকেই বলে রাখা ভালো সাপলা বিলে যেতে হলে ভোরবেলা যেতে হবে কেননা এই ফুলগুলো ভোরবেলা ফুটে যায় এবং ওঠার সাথে সাথেই তা বন্ধ হয়ে যায় তাই যদি এই ফুলের সৌন্দর্য উপভোগ করতে চান তাহলে আপনাকে অবশ্যই সকাল আটটার আগেই ওখানে পৌঁছাতে হবে আর এই কারণে আমরা মিরপুর থেকে সকাল সাতটার দিকেই বেরিয়েছিলাম বেসিক্যালি এই প্লেসটা ছিল জিন্দাবার্গের একটু সামনে শাপলা পদ্মবিল নামের রিসোর্ট যেটা কিনা তিনশো ফিট থেকে কাঞ্চন ব্রিজের পরেই আমি যেহেতু বাইকে গিয়েছি আমাদের একটু সময় কম লেগেছে আপনারা ছয়টার দিকেই বের হয়ে যাবেন বাট ইট ওয়াজ এ রিসোর্ট ইটস লাইক এ পার্ক এবং সেখানে এন্ট্রি ফি হচ্ছে পার পার্সন পঞ্চাশ টাকা করে এই জায়গাটা খুব একটা বড় না এখানে ছোট একটা প্লেসের মধ্যে একটা বিল আছে যেখানে শাপলা ফুল চাষ করা হয় আপনি পুরো বিলটা ঘুরে দেখতে পারবেন একটা নৌকা ভাড়া করে একটা নৌকা এক ঘন্টার জন্য তিনশো টাকা করে রাখে আর আপনি এই বিলে সাপলা ফুল ছিঁড়তে পারবেন না আপনাকে যেটা করতে হবে এই বিলে ঢোকার রাস্তাতেই ফুল বিক্রি করে সাপলার পদ্ম এক একটা তোরা একশো টাকা করে রেখেছে আমরা প্রথমে একটা নৌকা ভাড়া করে বিলের সৌন্দর্য উপভোগ করতে পুরো বিলটা ঘুরে দেখেছি আর এখানের এনভায়রনমেন্ট তো টপ নচ আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন টোটালি মন ভালো করার মতো একটা জায়গা আমার মতে এই এলাকাটা কিন্তু খুবই সেফ অ্যান্ড সিকিউর আপনি ইজিলি আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলি নিয়ে যেতে পারবেন এবং এখানের মানুষের বিহেভিয়ারও কিন্তু খুবই ভালো ছিল তারা আপনাকে যথেষ্ট হেল্প করবে কিভাবে কি করতে হবে কোথায় যেতে হবে এ বিষয়ে আমরা নৌকায় ঘুরেছিলাম প্রায় এক ঘন্টার মতো আপনারা চাইলে এখানে ঘুরে এসে যেতে পারেন কারণ আর বেশি দিন সময় নেই কয়েকদিন পরেই আর সাপলা পদ্ম থাকবে না আমরা অনেকে মনে করি ঢাকার আশেপাশে ঘুরতে যাওয়ার মতো তেমন কোনো সুন্দর আইগা নাই কিন্তু একটু ঘাঁটাঘাঁটি করলেই কিন্তু আমরা জানতে পারি ঢাকা রা আশেপাশে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে আর তার মধ্যে সাপলা পদ্মবিল তো অন্যতম একটি জায়গা রোদ উঠে যাওয়ায় যদিও অনেক গরম ছিল কিন্তু কেয়ার করার একটু পিকচার আর ছবি তো নিতেই হয় এত সুন্দর জায়গায় গিয়েছি বলে কথা আর এখানে একটা জিনিস নোটিস করলাম দশটার দিকে একদমই বেশি রোদ উঠে যায় এর পাশে একটা দোলনা ছিল আমি তো এখানে অনেক টাইম ধরে দোল খাচ্ছিলাম সো আজকের ভিডিও এই পর্যন্তই আই হোপ ইউ ফাইন্ড দিস ভিডিও ইনফরমেটিভ হোপসো আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে আর ভালো থেকে আমার কাছে মনে হয়েছে এই ভিডিওটি অনেক ইনফরমেটিভ হয়েছে আর আমাকে জানাতে ভুলবেন না ভিডিওটি কেমন লেগেছে নানাদের ভিডিও চেল দেন সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ